প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অর্ধবার্ষিক পরীক্ষা 2025 দাখিল নবম শ্রেণী, বিষয় কোরআন মাজিদ ও তাজবিদ শিক্ষা, দ্রষ্টব্য ডান পাশের সংখ্যা, প্রশ্নের পূর্ণমান গ্রাফক। এখানে বলা হয়েছে, আমরা এখান থেকে আলোচনা করব নির্বাচিত কিছু বিষয়সমূহ। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তোমরা যদি এখান থেকে এই প্রশ্নগুলো পড়ে নাও, আশা করা যাচ্ছে তোমাদের কোরআন মাজিদ পরীক্ষায় ভালো একটি প্রিপারেশন হয়ে যাবে। আমরা পূর্বের ন্যায় যেরকম ভিডিও তোমাদেরকে পাবলিশ করেছিলাম, যে ধরনের ভিডিওগুলো শেয়ার করেছিলাম, সেম একই ধরনের এই ভিডিওগুলো আমি শেয়ার করার চেষ্টা করতেছি। আপনারা যদি এখান থেকে পড়ে নেন তাহলে আশা করা যাচ্ছে 99% কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে এই প্রশ্নগুলো। তাহলে প্রথমে আমরা আলোচনা করব তোমাদের এই প্রশ্নগুলো আমি বিভাগ বলে দিচ্ছি না, তোমরা একটু এগুলো পড়ে নিবা, খুঁজে বের করে নিবা। প্রথম প্রশ্ন হচ্ছে প্রশ্ন 1, মানব সৃষ্টির উদ্দেশ্য ব্যাখ্যা করো। প্রশ্ন 2, খলিফা কাকে বলে? পৃথিবীতে মানুষকে আল্লাহ তাআলার খলিফা বানানোর কারণ ও উদ্দেশ্য লিখো। প্রশ্ন 3, এখানে আরবিতে লেখা থাকবে বা দুর্নীতি বলতে কি বোঝো ব্যাখ্যা করো। প্রশ্ন 4, জানু ও মুজিয়ার মধ্যে পার্থক্য কি বুঝিয়ে লেখো। এরপরে আমরা আলোচনা করব খ বিভাগ। খ বিভাগ হচ্ছে তাজবিদ। এখান থেকে তোমাদের প্রশ্ন থাকবে, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্ন কয়েকটিতে দেয়া থাকবে। তা আমি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আপনাদের মাঝে শেয়ার করতেছি। আশা করা যাচ্ছে তোমাদের এই প্রশ্নগুলো পড়লে 99% কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর ভিডিওতে যদি প্রথম হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কোন বিষয়ের সাজেশন জানতে চাচ্ছ সে সম্পর্কে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। দুইটি প্রশ্নের জন্য তোমরা পূর্ণমান 10। প্রশ্ন 5, কোরআন মাজিদ তেলাওয়াতের কয়টি নিয়ম রয়েছে এবং সেগুলো কি কি বিস্তারিত উল্লেখ করো। প্রশ্ন 6, মাখরাজ কাকে বলে? মাখরাজ কয়টি? যে কোনো দুইটি মাখরাজের বিবরণ দাও। এখানে আরবিতে মাখরাজ শব্দটি দেওয়া থাকতে পারে। প্রশ্ন 7, লাহন কাকে বলে? লাহন শব্দটি আরবিতে থাকতে পারে। লাহন এর প্রকারসমূহ উদাহরণ সহ লিখো।
ভিডিওতে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং কোন বিষয় সম্পর্কে জানতে চাচ্ছ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবা এবং তোমরা যদি প্রশ্নগুলোর থেকে উপকৃত হয়ে থাকো অবশ্যই ভিডিওটি শেয়ার করবা, যাতে করে তোমাদের বন্ধুরাও এই প্রশ্ন সম্পর্কে বা এই সাজেশন সম্পর্কে জানতে পারে। প্রশ্ন 8, নুন সাকিন ও তানভিন কত প্রকার ও কি কি? প্রত্যেক প্রকার উদাহরণ লিখো। এখানে আলোচনা থাকতে পারে, বিভিন্নভাবে সাজানো থাকতে পারে প্রশ্নগুলো। তোমরা এখান থেকে দেখলে আশা করা যাচ্ছে তোমাদের প্রশ্নগুলো তোমরা 100% এখান থেকে পরীক্ষায় কমন পাবা। প্রশ্ন 9, মাদ কাকে বলে? মাদ্দে লিন এর পরিচয় উদাহরণ সহ লিখো। ভিডিওতে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা, যাতে করে এই ধরনের ভিডিওগুলো সর্বপ্রথম তোমাদের বন্ধুরা এবং তোমরা দেখতে পারো এবং এখান থেকে প্রিপারেশন নিয়ে তোমরা পরীক্ষায় একটি ভালো ফলাফল নিয়ে আসতে পারো। আমরা পর্যায়ক্রমে আপনাদের জন্য পদার্থ, রসায়ন, গণিত এবং বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।